হদে বনভান্তে এমনও অইয়ে দে, হদে মরি যাইবার অবস্থা পর্যন্ত অইয়ে। তো ইয়ানগান কাহিনীগান হয়, হদে হারন আঁই হদে বইয়ত ফাই দি, হদে জীবন গেলিও হনো চীবর এবং পিণ্ডপাত এই দুইয়ানর লাই কেয়ার হাছে জান চাচিল নইবা, মানে কেয়ার হাছে ন খুঁজিবা, চাকমা হতায় কেয়ার হাছে ন মাগিবা, কেয়ার হাছে কি ন মাগিবা। তো এই বনভান্তে ইয়ান যাতে বইয়র মধ্যে ফইজ্জি, এমন ভাবে ইয়ান গ্রহণ গইজ্জি হইবার মতো নয়। বনভান্তে যেতে এই নন্দনকানন প্রব্রজ্য অইয়ে মুঘলটুলি যে পিণ্ডচারণত যাইতো, ইউনো বনভান্তের মুখত্তুন শুইন্নি এবং বনভান্তে আইতি বেতাগী আনন্দমিত্র ভান্তের এডে গিয়ে এডেও ন থাকে, কারণ এডেও ওই ঠিকভাবে সিয়ং আদি এই বিভিন্ন সমস্যা, এই বনভান্তে নিজর মুখে হইয়ে দেরি। আনন্দমিত্র ভান্তে হয় বলে, হদে আঁরা মাত্র একজন ভিক্ষু, একজন শ্রমণ আছি, তারারে সিয়ং দি ন ফারে, আরো অইন্যগুনরে কেঙ্গরি ফালাইবো। তো বনভান্তে এত্তুন আইগিয়ে গই, তারপর গিয়ে দে চিতমরং। তো চিতমরঙর ফরদি আরো হাপ্তাইরেন্দি এক্কান মারমা কিয়ঙর মধ্যে গিয়ে, এই মারমা ভান্তে ইবারে যেত্তে হইয়ে, মারমা ভান্তে ইবাই বলে উগ্গো ফাডি দিয়ে, উগ্গো কি দিয়ে? ফাডি। এই ভাঙ্গা ফাডি, ইবো নোয়া ফাডি নয়, ফুরান ফাডি। এই ফুরান ফাডি ইবা লইনে এই জঙ্গলর মধ্যে ঢুক্কি দে, এন্দিত্তুন এই কাপ্তাইন এন্দিত্তুন এক্কেবারে, এতে তো ফানি ন এলো, এতে কি ন আছিল? ফানি ন আছিল। এন্দিত্তুন এন্দি এই জঙ্গলত ঢুক্কি দে আর ফিচ্ছে ন যায়, এত্তুন এক্কেবারে এডে ধনফাতা আইগিয়ে গই। এই ধনফাতার মধ্যে আইনে তো মানুষজনে তো বনভান্তেরে ভালা গরি ন চিনে, তবে বনত থাকে দেই বনশ্রমণ নামে পরিচিত লাভ গইজ্জে। তো এহন ওই চীবর পিণ্ডপাত খুঁজতো মানা গইজ্জে দে, বনভান্তে একদম কেয়াত্তুন ন খুঁজে। অইন্যান্য ভিক্ষু শ্রমণে তো এতে খুঁজি খুঁজি ফরে দেই, আর ওইবে ন খুঁজে দেই কেয়াত্তুন দম পরিবো, এই জ্ঞানানও কেয়াত্তুন ন আছিল। তো সে কারণে বনভান্তে এমন অবস্থা অইয়ে দে, পিণ্ডচারণত যাইতো, এহন অভ্যাসিক প্রতিপালন গরে, অভ্যাসিক ধূতাঙ্গশীল এবং অরণ্যিক ধূতাঙ্গশীল। তো সে কারণে রোদত মধ্যে শুকাই, বৃষ্টির মধ্যে কি ভিজে। তো হাফর সোফর ইউন এমন নরম অই গিয়ে গই, ফুরফুরে নরম অই গিয়ে গই। ইউন হনো বইয়ত্তুন নয়, একদম বনভান্তের ওই মুখত্তুন যিউন শুইন্নি, এই বিষয়গুন আঁই এডে হইদ্দি। ওই বইয়ত্তুন ফরি নয়, এক্কেবারে বনভান্তের যেতে বৃদ্ধ অইয়ে বনভান্তের অঙ্গে মাঝে মাঝে রাতিও থাইকতাম, কিল্লাই ওই বনভান্তে রাতিয়ে মানে ওয়াশরুমর মধ্যে ন যায় না, তো সে কারণে অঙ্গে থাকন পরে, তো এত্তে থাইকতাম, এই এত্তে মাঝে মাঝে এক্কেবারে মাঝে মাঝে রাইতভর দেশনা দে, রাইতভর, মানে সারাক্ষণেই হইতে থাকে এই অবস্থা। তো এই এত্তুন হইদ্দি হতাগুন ইউন। হদে এই বনভান্তে এমন অবস্থা অইয়ে দে হদে বনভান্তে নিজে হদ্দে এরি, এতে হদে এমন অবস্থা অইয়ে দে, হদে চিবরগুন হদে ফাডা ফাডা অইয়ে, আবার বুদ্ধ হইয়ে দে ফাডা চিবর লইনে হদে গ্রামত ন যাইবার লাই, মানে আদামত ন যাইবার লাই, হডে ন যাইবার লাই, আদামত ন যাইবার লাই। তো এই বনভান্তে এই বুদ্ধর হতা আবার ইয়ানও মাইন্যি। তো এখন এই পিণ্ডচারণত্তুন আইনে দেখে দে ওই সেলাই গরে, ওই যিউন সুতো ন আছে না, অষ্টপরিষ্কারর মধ্যে সেলাই গরে। তো সেলাই গইত্তে গইত্তে এন অবস্থা অইয়ে দে, পরবর্তীতে আর সেলাইও ন ধরে। সেলাই গইল্লে যেন্দি সুঁচ ঢুকাই এন্দিও কি অই যায়গই, হানা আরো বড় অই যায়গই। তো সে কারণে আর লড়ি চড়িত ন ফারে। তো বনভান্তে এক্কেবারে এই মধ্যে, যেতে বুদ্ধ মানা গইজ্জে, আর হনো মিক্কা ন যায়, এই বৈডার মধ্যে এক্কেবারে রই গিয়ে গই। তো এই বৈডার মধ্যে রই গিয়ে এখন সাব্বে সত্তা আহারেট্ঠিতা, সকল প্রাণী আহারে স্থির। তো এখন বনভান্তে যেতে আহার ন ফার, পিণ্ডচারণত যাই ন ফারের, কেয়াই বনভান্তেরে সিয়ংও আনি ন দের। তো এমন অবস্থা অইয়ে দে হদে, বনভান্তে হদে এদিনেই হদে হয়তো শেষ অই যাইতো গই হদে। কেনে কেনে হদে ভাগ্যর জোরে বাঁচি আইস্যি দে। হদে এক্কেবারে জুরো অই আইয়ের হদে ঠেঙ্গান। এক্কেবারে বনভান্তে দেখায় আত দিনে। হদে এক্কেবারে ওই ঠেঙর ফাতাত্তুন দেখাই দেরি। এন্দিত্তুন হদে জুরো অই আইস্যি। হদে আঁডু সং, আঁডুর ফরে দাবানা ঠান্ডা অই গিয়ে গই। ঠান্ডা অনর ফরে হোঁর সং এড়ে হদে এক্কেবারে জুরো অই গিয়ে গই, হদে লারি চারি ন ফারির, এক্কেবারে হদে ফেডর এন্দি হদে কিনকিনি লড়ের হদে, হদে বনভান্তে নিজে হদে হদে মুই হদে এনগরি আত, মানে আত দিনে স্পর্শ গরি চাং। আঁই চাংমা হতা দি দোলে হই ন ফারঙ্গে, ওই বনভান্তে চাংমা হতান দি হয়, কিন্তু মুই চাংমা হতা বুঝং, ফিরে দি ন ফারঙ্গে এরি। তোমারে হই ন ফারং দোলে, কিন্তু মুই চিটাইঙ্গা হতা দি হঙর এরি কেন? তুমি বুঝো না ন বুঝো? হ্যাঁ? বুঝো ন? তো এমন অবস্থা অইয়ে দে, হদে বনভান্তে নিজেও এক্কেবারে বলে নীরব অই গিয়ে গই। বানা বলে হদে ফরান আছে না নাই, হদে ধরি চাইদ্দে, হদে এডে লড়ের। বুকুর মধ্যে আত দি চাদ্দে এরি, হদে গরম মান আগে। <laughs> মানে বুকর গরম মান কি আগে। এই মুহূর্তে বলে একজন বড়ুয়া দায়ক ওই ফ্লাক্সত গরি দুধ লই আইস্যি, ফ্লাক্সত গরি কি লই আইস্যি? দুধ লই আইস্যি। তো দুধ লই আই বনভান্তেরে হদে দুধ দিয়ুম না। বনভান্তে হদে দে। ওই দিবার ন ফোঁসার গইজ্জে দে, দিতো হইয়ে দে। কিন্তু এনে বনভান্তে হনো মাগি ন হায়। তো এখন দিন ন হইয়র এক গ্লাস দিয়ে বলে। এক গ্লাস হদে দিয়ে যেতে খাই, হদে মা বল আইস্যি। মানে হদে এক্কেবারে ফরান আইস্যি। তারপর হদে আরো হর, হদে ভান্তে আরেক গ্লাস দি। তো আরেক গ্লাস দিতো হইয়র, বনভান্তে হদে দে। তো আরেক গ্লাস খাইয়র বলে এক্কেবারে আগর মতন অই গিয়ে গই। এক্কেবারে কি অই গিয়ে গই? আগর মতন অই গিয়ে গই। তো এই দিনেই বলে আরো আরেকজনে এই এক জোড়া চিবর দান দিয়ে, আরেক জোড়া কি দান দিয়ে? চিবর দান দিয়ে। হদে বনভান্তে তো হদে মনে গইজ্জে দে, এই দিনেই হদে শেষ অইবো। এই দিনেই কি অইবো হনা? শেষ অইবো। হদে এই এরকম অবস্থাত্তুন বনভান্তে বাঁচি আইস্যে দে। অইন্য হনো কিয়া অইলে, এরকম অবস্থা অইলে হদে ঘরত যাইতো গই, হডে যাইতো গই হনা?
ঘরত যাইতো গই। কিন্তু এই বনভান্তে বুদ্ধরে ভালোবাসি, বুদ্ধরে দেইত ফারি, বুদ্ধরে দেইত ফারি, বুদ্ধর শীল বিনয়রে দেইত ফারি, আর ফিছে ন যায়, আর ন যায় বিধায় বনভান্তে এই জ্ঞানান লাভ গইজ্জে দে। হন জ্ঞান? দুঃখে জ্ঞান, দুঃখ সমুদয় জ্ঞান, দুঃখ নিরোধে জ্ঞান, দুঃখ নিরোধের উপায় সম্পর্কে জ্ঞান।